Candid cl একটি সমন্বিত ঔষধ যা যোনিস্রাবের সাথে যুক্ত বিভিন্ন ধরনের যোনি সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন যোনিস্রাবের সিন্ড্রোমিক চিকিৎসা, যদি অন্য উপসর্গ যেমন দুর্গন্ধ, রঙের পরিবর্তন, হঠাৎ পরিমাণে বৃদ্ধি, চুলকানি বা জ্বালাপোড়া করা। এগুলোই হচ্ছে এর উপসর্গ। এবার আমরা জানব কিভাবে কাজ করে Candid cl যে ওষুধটি, এটা কিভাবে কাজ করে। এই Candid সিএলে দু রকমের ওষুধ অ্যাড থাকে। একটা হচ্ছে ক্লিন্ডামাইসিন, যেটি একটি অ্যান্টিবায়োটিক, যেটি ব্যাকটেরিয়ার দ্বারা প্রয়োজনীয় প্রোটিনের সংশ্লেষকে বাধা দিয়ে যোনিপথে ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে। আরেকটি হচ্ছে ক্লোট্রিমাজল, এটি একটি অ্যান্টিফাঙ্গাল যা তাদের প্রতিরক্ষামূলক আবরণ তৈরি করতে বাধা দিয়ে ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে। এটা হচ্ছে এর কাজ, কিভাবে কাজ করে মেডিসিনটি। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে সাইড এফেক্ট। সাইড এফেক্ট তেমন এর দেখা দেয় না, যদিও কোনো সাইড এফেক্ট দেখা দেয়, যদিও দেখা দেয় তাহলে ওটা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে। এরপর আমরা আলোচনা করব Candid সিএলের ব্যবহার। এই ব্যবহার করার আগে কিছু জিনিস এটা জেনে নিতে হবে। হাত ভালো করে অবশ্যই ধুতে হবে, সাবান দিয়েও ধুতে পারেন, হ্যান্ড ওয়াশ দিয়েও ধুতে পারেন, অবশ্যই ভালো করে হাতটা ধুয়ে নিতে হবে। ব্যবহার করার জায়গাটাকে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে এই মেডিসিনটি শুয়ে পড়ে ব্যবহার করতে হবে। এটি হাতের বড় আঙ্গুল দিয়ে যোনিতে প্রবেশ করাতে হবে, মানে বড় আঙ্গুলের সাথে মেডিসিনটি রেখে ওটা যোনিতে প্রবেশ করাতে হবে। এটা মনে রাখতে হবে, বেশি সামনেও নয়, বেশি ভেতরের দিকেও নয়। প্রবেশ করানোর পরে আপাতত তিরিশ মিনিট শুয়ে থাকতে হবে। তিরিশ মিনিটের বেশি শুলেও কোনো অসুবিধে নেই, তিরিশ মিনিট মিনিমাম ওটা শুয়ে থাকতে হবে। এবং পরে হাত অবশ্যই ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। কিভাবে ব্যবহার করা হয় একটা ডেমো ভিডিও দেওয়া আছে, এরপরেই ওটা।
ওটা অবশ্যই ভালো করে একবার দেখে নেবেন।